হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। ইতিমধ্যে রাজ্যের প্রত্যেকটি মহিলাদের জন্য বড় খুশির খবর, কেননা আপনারা নিশ্চয়ই জানেন জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। তো সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ঈদ উপলক্ষে বড় উপহার সবার জন্য নতুন পুরনো সকল মহিলাদের আবারও তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার নতুন নির্দেশিকা জারি করা হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির বড় ঘোষণা, ঈদ উপলক্ষে বিশেষ উপহার রাজ্যের মহিলাদের জন্য আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। বন্ধুরা, এ নিয়ে নবান্নের পক্ষ থেকে জারি করা হলো অফিসিয়ালি নোটিফিকেশান। নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশ বা বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ঈদ উপলক্ষে আবারও মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে চলেছে। ইতিমধ্যেই আপনারা জানেন, রাজ্য বাজেট 2024-এ ঘোষণা করা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ আপনারা আর 500 পান না, 500 বদলে 1000 টাকা পান, আর 1000 বদলে 1200 টাকা করে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তো সেই 1000 এবং 1200 টাকার নতুন চমক দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ বন্ধুরা, 1000 এবং 1200 টাকার বদলেও কিছু কিছু মহিলারা তার সঙ্গে সঙ্গে এক্সট্রা পেমেন্ট পেতে চলেছে। বড় সড়ো আপডেট দিয়েছে রাজ্য সরকার। তো কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এখনও পর্যন্ত পাচ্ছেন না, তারা কি কাজ করবেন? কি কাজ করলে পারে তবেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া কন্টিনিউ হবে, সে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব, অবশ্যই আজকের এই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পারে কিছু বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বড় খুশির খবর লক্ষ্মীর ভান্ডারে। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো নিয়ে নতুন আপডেট দিয়ে দিয়েছে রাজ্য সরকার।
আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঈদ উৎসব উপলক্ষে আবারও পেমেন্ট দেওয়া হবে। বন্ধুরা, এই চলতি এপ্রিল মাসের পেমেন্ট দিয়ে দেওয়া হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এসে পৌঁছায়নি। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিল মাসের পেমেন্টটি কবে দেওয়া হবে সেটি জানানো হয়েছে। ঈদ উৎসব উপলক্ষে ঈদের আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি, তারা এই এপ্রিল মাসের পেমেন্টটি ঈদ উৎসব উপলক্ষে পেয়ে যাবেন ঈদের আগেই। অর্থাৎ বন্ধুরা, যে সকল মহিলাদের পেমেন্ট এখনও পর্যন্ত ঢোকেনি তারা পেতে চলেছেন। ইতিমধ্যে রাজ্যের এমন অনেক মহিলারা রয়েছেন যারা নতুন করে আবেদন করেছেন। তো যে সকল মহিলারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম ফিল আপ করে আবেদন জমা করেছেন, তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিন্তু এই এপ্রিল মাসের পেমেন্টটি ঢুকে গিয়েছে অনেকের। আর যে সকল মহিলাদের পাননি তারাও পেয়ে যাবেন। ইতিমধ্যে অনলাইনে একবার আপনারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন কোনো রকমের অসুবিধা রয়েছে কি না। বড়সড় আপডেট দিয়েছে নবান্ন। একাধিক মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এক্সট্রা পেমেন্ট নিতে চলেছে। তো কোন কোন মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট 1000 এবং 1200 টাকার পরিবর্তে এক্সট্রা ঢুকবে সেটি তো আপনারা আপডেট জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করুন। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এমন অনেক মহিলারা রয়েছেন যারা কিন্তু আগের মাস অর্থাৎ মার্চ মাসের পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মার্চ মাসের পেমেন্ট পায়নি, সেই মাসের পেমেন্ট আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। ফলে সেই বাকি বা বকেয়া মাসের পেমেন্টে আপনাদের আবারও এই এপ্রিল মাসে দিয়ে দেওয়া হবে। ফলে যাদেরকে এমনটি হয়েছে তারা কিন্তু একটি মোটা অ্যামাউন্টই নিয়ে নেবেন। তো এই আপডেটগুলি জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।